একদিন এক মরু এলাকা দিয়ে একটা ইঁদুর যাচ্ছিল। সে ছিল খুব দাম্ভিক। সে ভাবত বিশ্বের যত ইঁদুর আছে সবার চেয়ে সে বেশি শক্তিশালী ও চালাক। এই অহংকারের কারণে সে তার বিবেক বুদ্ধি সব হারিয়ে ফেলেছিল। পথ চলতে চলতে সে দেখতে পেল পাশে একটা উট চড়ে বেড়াচ্ছে।
আচ্ছা, আমি তো খুব শক্তিশালী, তাহলে এই উটটাকে চুরি করলে কেমন হয়? আজ আমি মরুদেশের জাহাজ মানে উট চুরি করব। হা হা। আমার এত ক্ষমতা যে আমি অনায়াসে একটা উট টেনে নিয়ে যাচ্ছি।
উটটা এতে খুব মজা পেল।
আরে, এই পুচকি ইঁদুরটা আমার সাথে খেলতে এসেছে নাকি আমাকে নিয়ে যেতে এসেছে? একবার জিজ্ঞেস করে দেখি। ও ইঁদুর ভাই, কি হলো তোমার? আমার লাগাম ধরে টানছো কেন?
চুপ করো, এখন কোনো কথা বলো না। আমি হলাম বিশ্বের সবচেয়ে শক্তিশালী ইঁদুর। আমি রেগে গেলে তোমাদের ঘোর বিপদ হবে, তাই চুপচাপ আমার সাথে আসো।
ও তাই, চলো তাহলে।
এই বলে ইঁদুর উটের লাগাম ধরে সামনে এগিয়ে চলল, আর উট মনের আনন্দে ইঁদুরের পেছনে পেছনে চলতে লাগলো। অনেকটা দূর যাওয়ার পর ইঁদুরের সামনে পড়ল একটা খাল। খালের তীরে যেতেই সে থমকে দাঁড়িয়ে গেল।
ভাই, এই বিশাল খালটা এখন পার হব কিভাবে?
কি হলো, খুব চিন্তায় পড়ে গেছো নাকি? বীরের মতো সামনে এগিয়ে চলো, ভয়ের কি আছে?
উটের কথা শুনে ইঁদুর খুব লজ্জা পেয়ে গেল। বুঝে উঠতে পারল না কি জবাব দেবে।
না মানে, খালে তো প্রচুর পানি, তাই যদি ডুবে যাই তাই আর কি একটু ভয় হচ্ছে।
ভয়ের কি আছে ভাই? তুমি যদি আমার মতো এত বড় একটা উটকে টেনে নিয়ে আনতে পারো, তো এই খাল পার হওয়াটা তো তোমার কাছে কোনো ব্যাপারই না।
না মানে।
আচ্ছা ঠিক আছে, অত ইতস্তত করার কোনো দরকার নেই। আমি এখন নেমে দেখি কতটুকু পানি আছে।
এই বলে উট খালের পানিতে নেমে পড়ল, আর দেখা গেল মাত্র উটের হাঁটু পর্যন্ত পানি।
দেখো ইঁদুর ভাই, ভয়ের কিছু নেই, পানি তো আমার হাঁটুর পরিমাণ। চলে এসো, পার হয়ে যাই, কোনো ভয় করো না।
কি বলছো বলো তো? যা বলছো বুঝে বলছো তো? তোমার হাঁটুর সমান মানে আমি তো কিছুই না, আমি তো তোমার হাঁটুর থেকেও অনেক ছোট।
তাহলে এবার ভেবে দেখো তো, তুমি কি সত্যিই আমাকে টেনে নিয়ে এলে, নাকি আমি এলাম বলে তুমি আমাকে আনতে পারলে?
আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে ক্ষমা করো।
আহা রে, এর চোখে তো এখন পানি এসে পড়বে। ঠিক আছে ঠিক আছে, আমার পিঠে বসো, আমি তোমাকে পার করে দিচ্ছি। অযথা অহংকার করে কোনো লাভ নেই, একদিন সেই অহংকার ভেঙে চুরমার হয়ে যাবে, যেমন আজ তোমার হলো। চলি ভাই।